প্রত্যেকটা বাড়িওয়ালা বাথরুমের কাজ করানোর সময় সবথেকে বেশি পেরেশানিতে থাকে, সেটা হচ্ছে বাথরুমে কী ধরনের পাইপ বা কী ধরনের এই ফিটিংসগুলো ব্যবহার করবে। বিশেষ করে যারা বাথরুমে গিজারের লাইন করতে চান, আমরা Cpvc পাইপ ব্যবহার করব নাকি Upvc পাইপ ব্যবহার করব। বিশেষ করে দেখা যায় যে আমার চ্যানেলে অধিকাংশ ভিডিওতে আসলে কমেন্টসগুলো আসছে যে আপনারা যে Upvc পাইপগুলো বা এই থ্রেড বা পেজ কাটিয়ে যে পাইপগুলো হচ্ছে লাগাচ্ছেন বা এই ধরনের পাইপগুলো আপনারা ইউজ করছেন, এগুলো আসলে গরম পানির জন্য মোটেও হচ্ছে উপযোগী নয়। তো তাদের সাথে আমরাও আসলে একমত যে এই ধরনের পাইপগুলো আসলে গিজারের জন্য একেবারে যে উপযুক্ত তাও না। আবার আপনারা যদি একেবারে বলেন যে মানে মোটেও হচ্ছে আসলে কাজে লাগানোর মতো না, এটাও কিন্তু নয়। কী ধরনের bathroom হলে আপনি এই থ্রেড পাইপ ইউজ করতে পারবেন গিজারের বা গরম পানির জন্য, আর কী ধরনের bathroom হলে আপনাকে অবশ্যই হচ্ছে এটা পরিহার করে Cpvc অথবা হচ্ছে আপনার পিপিআর যে পাইপটা রয়েছে এটাও আপনার ব্যবহার করতে হবে। তো এই বাথরুমটা আপনারা যদি লক্ষ্য করেন, এটা কিন্তু পুরো সেট আপ দেওয়া হয়ে গেছে। তো এখানে আমি আপনাদেরকে আগে দেখাই যে আসলে আমাদের গিজারের যে লাইন সেখানে সেটা আসলে কোথায় হবে এবং আমাদের কত দূর পর্যন্ত আসলে ফিটিংস এবং পাইপ আসলে গিজারের জন্য ব্যবহার করার প্রয়োজন পড়বে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন যে আমরা দুইটা আসলে মুখ রেখে দিয়েছি বা পয়েন্টস রেখে দিয়েছি। এই যে পাইপটা উঠেছে এটা হচ্ছে আমাদের সরাসরি ট্যাঙ্কির থেকে কিন্তু সংযোগ হবে এবং বাথরুমের ভিতরে ট্যাপ এবং অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলো ব্যবহার হবে। তো এখান থেকে আমাদের এই যে পয়েন্টটা রয়েছে, এই পয়েন্ট থেকে বাথরুমের যে গিজারটা আমরা ওই কর্নারে লাগাবো, ওই কর্নারে গিজারে কিন্তু ঠান্ডা পানি ঢুকবে। আর এই সাইডে যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে কিন্তু আমাদের এই পাইপ দিয়ে সরাসরি এখানে একটা ট্যাপের লাইন এবং এই স্টপকক হয়ে আমাদের ওই যে উপরে দেখতে পাচ্ছেন একটা পয়েন্টস রাখা আছে, ওখানে কিন্তু শাওয়ারে আপনার হচ্ছে গিজারের গরম পানিটা ঢুকবে। তো এখন বিষয় হচ্ছে আমরা এই যে ওয়ারিংটা করি অধিকাংশ বাথরুমে কিন্তু আমাদের দেখবেন যে এতটুকুই কিন্তু আসলে গিজারের জন্য পাইপ বা ফিটিংসের প্রয়োজন পড়ে। তো এটা আসলে আমরা এখানে অধিকাংশ আমাদের ভিডিওতে আমরা দেখিয়েছি যে প্রত্যেকটা বাথরুমেই কিন্তু আমরা এই Upvc পাইপ দিয়েই কিন্তু আসলে ওয়ারিংটা করি। আমরা এখনও পর্যন্ত কিন্তু কোনো Cpvc পাইপ ইউজ করিনি। তো বিষয় হচ্ছে যারা বলেন যে আমার বাথরুমে হচ্ছে গরম পানির জন্য যদি আমরা এই পাইপটা ব্যবহার করি তাহলে আমাদের পাইপটা গলে যাবে, কিংবা হচ্ছে এখান থেকে পরবর্তীতে হচ্ছে আপনার লিকেজ করবে পানিটা, পরে আমাদের টাইলসটা নষ্ট হবে, বিল্ডিংটা নষ্ট হবে বা বিল্ডিংটা ড্যাম হয়ে যাবে। তো তাদের উদ্দেশ্যে আজকে যে কথাগুলো বলবো, আপনারা হয়তো ইতিপূর্বে কোনো প্লাম্বার আপনাদেরকে কথাগুলো বলেনি। তো বিশেষ করে আমরা গিজার যেটা লাগাই, আমাদের আগে বুঝতে হবে যে আমরা গিজার যেটা লাগাই আমাদের গিজারে সর্বোচ্চ আসলে কত ডিগ্রি পর্যন্ত আসলে তাপমাত্রা ওঠে। তো একটা গিজার স্বাভাবিকভাবে আপনার 60 থেকে 70 ডিগ্রি পর্যন্ত আসলে তাপমাত্রা দেয় এবং সর্বোচ্চ যদি দেয় সেটা হচ্ছে 100 ডিগ্রি। কিন্তু এটা হচ্ছে যে নন ব্র্যান্ডের কোম্পানির ক্ষেত্রে 100 ডিগ্রি পর্যন্ত হতে পারে এবং যে ব্র্যান্ডেড কোম্পানিগুলো রয়েছে সেখানে আপনার সর্বোচ্চ 50 থেকে 60 অথবা সর্বোচ্চ 70 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা ওঠে। যখনই আপনার এই নির্দিষ্ট তাপমাত্রার উপরে চলে যায়, আপনার গিজারের ভিতরে একটা থার্মোস্ট্যাট বলে একটা হচ্ছে আসলে পার্স থাকে বা একটা আসলে যন্ত্র থাকে, যেটার মাধ্যমে আপনার কিন্তু তাপমাত্রা ওই পর্যন্ত যাওয়ার পরে কিন্তু আপনার ইলেকট্রিসিটিটা মানে ডিসকানেক্ট হয়ে যায়। তখন কিন্তু গিজারের ভিতরে কোনোভাবেই আপনার হচ্ছে দেখা যাচ্ছে যে কারেন্টটা ঢোকে না, এই কারণে আপনার পানি আর কিন্তু গরম হতে পারে না। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আমাদের গিজারের পানি আমরা ধরে নিই যে স্বাভাবিকভাবে আসলে 60 ডিগ্রি পর্যন্ত আসলে তাপমাত্রা ওঠে। তো এখন একটা মানুষ আসলে কত ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত আসলে সহনশীলতা থাকে মানুষের শরীরে, সেটাও কিন্তু জানার বিষয়। একটা মানুষ আপনার 35 থেকে সর্বোচ্চ 40, মানে 40-এর উপরে যখন যাবে তখন কিন্তু তার হচ্ছে শরীরে আপনার অতিরিক্ত আসলে তাপমাত্রা অনুভূত হবে এবং বেশি যদি হয় তাহলে কিন্তু আপনার বার্ন হওয়া শুরু হবে। তো 30 থেকে 35-এর ভেতরে সর্বোচ্চ আপনার হচ্ছে মানুষ তাপমাত্রা সহ্য করতে পারে, মানে পানির যে তাপমাত্রা। তো এর পরে যখন যায় তখন কিন্তু সেটা সহনশীলতার ভিতরে থাকে না বা সহনশীল পর্যায়ে থাকে না। তো আমাদের কথা হচ্ছে যে আমাদের এখন বুঝতে হবে যে আমাদের গিজারে পানি হচ্ছে 60 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠছে এবং আমাদের শরীর নিচ্ছে হচ্ছে 25 থেকে 30 বা হচ্ছে সর্বোচ্চ 40, এর উপর আর নিচ্ছে না। তাহলে আমাদের 20 ডিগ্রি কিন্তু গিজারে বেশি দেয়। তো এটা আবার আমরা কিন্তু মিক্সার করে অনেক সময় মিক্সার করে কিন্তু ঠান্ডা পানি গরম পানি মিক্সার করে কিন্তু আসলে গিজারের পানিটা ব্যবহার করে থাকি। তো এখন কথা হচ্ছে আমাদের দেখার বিষয় যে Cpvc এবং Upvc পাইপ তাপমাত্রা সহনশীলতা কেমন। তো এখানে যে আসলে আপনার আমরা এখানে Upvc পাইপ বা থ্রেড পাইপগুলো ইউজ করছি, এই আসলে কোম্পানি যে আসলে ডিমান্ড করে যে আপনার এই পাইপগুলো সর্বোচ্চ 60 থেকে 65 ডিগ্রি তাপমাত্রা আসলে সহনশীল এবং এটাতে 60 থেকে 65 ডিগ্রি তাপমাত্রায় কোনো প্রকারে এই পাইপগুলোর মানে নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। তো সেক্ষেত্রে আমরা কিন্তু একটা পজিটিভ দিক পাচ্ছি যে আমাদের তাপমাত্রা সর্বোচ্চ গিজারে 60 পর্যন্ত যায়, এরপরে যদি যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের থার্মিস্টারে আপনার হচ্ছে গিজারের যে কানেকশন অফ করার মাধ্যমে আমাদের 60 ডিগ্রি পর্যন্ত কিন্তু রেখে দেয়। এটা কিন্তু অবশ্যই বারবার বলছে আপনাদের ব্র্যান্ডেড কোম্পানির ক্ষেত্রে এটা প্রযোজ্য, নন ব্র্যান্ডেড যে কোম্পানিগুলো রয়েছে গিজারের এটা কিন্তু তাপমাত্রা আসলে নির্দিষ্টভাবে বলা যাবে না। তো তাহলে আমরা এটা কিন্তু ধরতে পারি যে এটা আসলে ইউজফুল। আমি অবশ্যই একমত আপনাদের সাথে যে আপনারা যদি Cpvc পাইপ ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে এই যে লিকেজের ভয় বা হচ্ছে গলে যাওয়ার ভয় এটা কিন্তু থাকবে না। কারণ হচ্ছে আপনার এই পাইপের থেকে Cpvc পাইপ কিন্তু অনেক গুণ আসলে তাপ সহনশীল। আপনার একটা Cpvc পাইপ 90 ডিগ্রি পর্যন্ত কিন্তু তাপমাত্রা আসলে সহনশীল, আর এটা কিন্তু মাত্র 60 ডিগ্রি, মানে 30 ডিগ্রি কিন্তু আসলে ওটা কিন্তু বেশি তাপমাত্রা সহ্য করতে পারে। তো এখন বিষয় হচ্ছে তাহলে আমরা কেন প্রত্যেক জায়গায় আসলে এই থ্রেড পাইপটা ইউজ করছি, এটা কিন্তু বুঝতে হবে। তো প্রথম কথা হচ্ছে আপনার যদি বিল্ডিং বহুতল হয়, মানে ধরেন আপনার ট্যাঙ্কি থাকছে হচ্ছে 10 তলায় এবং আপনার bathroom হচ্ছে নিচতলায়, অর্থাৎ 10 তলার উপরে যদি আপনার হচ্ছে বিল্ডিং হয়ে থাকে বা বহুতল 5-7 তলা বিল্ডিং হয়ে যায়, সেক্ষেত্রে পানির প্রেশার কিন্তু প্রচুর পরিমাণে প্রেশার থাকে। ট্যাঙ্কি উচ্চতা যত তুলবেন তত কিন্তু পানির প্রেশার হয়। তো পানির প্রেশার যদি আপনার বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই জয়েন্টগুলো থেকে কিন্তু প্রেশার আসে, জয়েন্টেও কিন্তু প্রেশার আসে, পাইপেও কিন্তু প্রেশার আসে। তো যখন আপনার হচ্ছে এই পাইপগুলোতে আপনার গরম পানি ঢুকবে, তখন কিন্তু এতে তো এমনি তো একটা প্রেশার থাকে পানির, এবং যখন হচ্ছে অতিরিক্ত প্রেশার দেবে গরমের, তখন দেখা যাচ্ছে পাইপটা সামান্য পরিমাণ হলেও হিট হবে। যখন হিট জেনারেট করা হয় তখন কিন্তু প্যাচটা ছেড়ে দেওয়ার একটা সম্ভাবনা থাকে। তো যখন আপনার বহুতল বিল্ডিং হবে, সর্বোচ্চ 2 তলা কিংবা 3 তলা পর্যন্ত আপনি এই Upvc pipe কিন্তু নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। যখন এর উপরে যাবে, মানে আপনার 4 তলা, 5 তলা, 6 তলা, 8-10 তলা, যে কয়তলায় আপনি করেন না কেন, তখন কিন্তু অবশ্যই বাথরুমের ভিতরে মানে আপনার সর্বনিম্ন কিন্তু এই যতটুকু দেখালাম আপনার গিজারের জন্য যতটুকু পাইপের প্রয়োজন, ওই জায়গা থেকে আপনার এই শাওয়ার পর্যন্ত, অর্থাৎ এই কনসিল স্টপ কক পর্যন্ত ন্যূনতম কিন্তু আপনার অবশ্যই Cpvc অথবা পিপিআর পাইপ ব্যবহার করতে হবে। আর যদি আপনার 3 তলা থেকে আসলে একেবারে একতলা পর্যন্ত হয়, সেক্ষেত্রে এটা পানির প্রেশার কিন্তু খুব বেশি থাকে না, এই কারণে কিন্তু আপনি এই পাইপটা ইউজ করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, আমরা যতটুকু দেখালাম যে আপনার গিজারে কিন্তু আমাদের শুধু একটা ট্যাপের লাইন এবং বিশেষ করে একটা শাওয়ারের লাইন, এই দুইটাই কিন্তু আসলে অধিকাংশ যায়, প্রায় হচ্ছে 95% বাথরুমে কিন্তু আসলে এই দুইটা লাইনই থাকে। কিন্তু দেখা যাচ্ছে যে অনেকের আবার ডিমান্ড থাকে যে আমার আপনার হচ্ছে আলাদা যে সকল জায়গায় হচ্ছে আপনার বদনার ট্যাপ আছে কিংবা বেসিনের লাইন রয়েছে, সেই সব জায়গায় যদি আপনি আসলে গিজারের পাইপ মানে পানি নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আলাদাভাবে আপনার এই গিজার থেকে যে পাইপটা আসছে এখান থেকে কিন্তু আলাদাভাবে পাইপ নেওয়া লাগে। এই পাইপটা কিন্তু না দেওয়াই বেটার হবে। যদি আপনি বেশি লং করেন বা বেশি জায়গায় আসলে গিজারের পানি নেন, সেক্ষেত্রে Cpvc দেওয়াই বেটার হবে। আরেকটা বিষয় হচ্ছে, আমি গ্রাম অঞ্চলের কথা বলছি। গ্রাম অঞ্চলে কি হয়, যখন আপনার গোসল করতে ঢোকে, দেখা যাচ্ছে 2-5 মিনিট আগে কিংবা গোসল করার সময় কিন্তু গিজারের সুইচটা অন করে, আর এর আগে কিন্তু কখনোই গিজারের সুইচ অন করে না বা অন করে রাখে না। তো এক্ষেত্রে আমাদের যখনই হচ্ছে পানিটার প্রয়োজন, দেখা যাচ্ছে গিজারের পানিটা গরম হয়ে গেল, ট্যাপ কিন্তু ছেড়ে দিলে, মানে গরম পানিটা কিন্তু এই পাইপের ভিতরে দাঁড়ানোর কিন্তু কোনো সুযোগই পায় না। পানি গরম হওয়া মাত্রই কিন্তু আসলে ট্যাপ ছেড়ে পানি ইউজ করে এবং দেখা যাচ্ছে গোসল সারা মাত্রই কিন্তু আবার হচ্ছে সুইচটা অফ করে। এক্ষেত্রে অতিরিক্ত যে হিট জেনারেট হবে বা হচ্ছে বা আপনার পাইপের ভেতরে অতিরিক্ত পানি গরম হবে, সেটা সম্ভাবনা কিন্তু খুবই কম থাকে। কিন্তু আপনার যদি বহুতল ভবন হয় বা এক বিল্ডিংয়ে যদি অত্যাধিক মানে অনেকগুলো হচ্ছে bathroom থাকে এবং একটা গিজার থাকে, সেক্ষেত্রে দেখা যায় একটা গিজার যদি থাকে একটা বাথরুমে, তাহলে কিন্তু এই সমস্যাটা হবে না। আপনার এখানে যে আমরা যে বাথরুমটা করেছি এটার জন্য কিন্তু শুধুমাত্র সিঙ্গেল bathroom সিঙ্গেল গিজারই হবে। কিন্তু একটা গিজার দিয়ে যদি আপনার 3টা 4টা বা 5টা আসলে বাথরুমের সংযোগ দেওয়া থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার সব প্রায় অল টাইম কিন্তু গিজারটা অন রাখা লাগে। তো যখন আপনি অল টাইম হচ্ছে গিজারটা অন রাখবেন, সেই সময় কিন্তু এই পাইপটা আবার আপনার জন্য কিন্তু কখনোই গ্রহণযোগ্য হবে না। এটাও কিন্তু আপনাকে বুঝতে হবে ভালো করে। আবার একটা বলি, আপনার যদি সিঙ্গেল bathroom হয় এবং সিঙ্গেল গেজার হয়, মানে যখন আপনি গোসল করবেন তখনই যদি সুইচটা অন করেন, সেক্ষেত্রে এ পাইপ আপনার জন্য বেটার, আপনার কোনো সমস্যা নেই, আপনি ইউজ করতে পারবেন নির্দ্বিধায়। কিন্তু যদি আপনার একটা হচ্ছে বিল্ডিংয়ে 5টা 7টা হচ্ছে bathroom থাকে এবং গিজার একটাই হয়, এবং একটা থেকে যদি প্রত্যেকটা বাথরুমে আসলে লাইন যায় এবং অল টাইম যদি গিজারটা অন থাকে, সেক্ষেত্রে আপনার এই পাইপ দেওয়া কোনোভাবেই সম্ভব না। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে আমাদের অনেকবার আসলে প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে যে আপনারা কাজ সবসময় ভুলভাল করেন এবং আপনারা আপনাদের দিয়ে লোক কী শিখবে বা মানুষ কী শিখবে। আপনারা এখনও হচ্ছে গিজারের জন্য এই থ্রেড পাইপ বা এই থ্রেড ফিটিংগুলো বা ইউপিভিসি ফিটিংসগুলো ইউজ করছেন। তো বিষয় হচ্ছে আমরা কিন্তু বিষয়গুলো জানি এবং জানার পরেও কিন্তু আমাদের এগুলো করতে হয় কিংবা আমরা করি। আমরা যে বিল্ডিংগুলো করি, আমরা মূলত গ্রামেই কাজ করি। তো আমাদের এই বিল্ডিংগুলো দেখা যাচ্ছে সর্বোচ্চ 2 তলা থেকে 3 তলা হয়। এই যে বিষয়গুলো আপনাদেরকে বুঝিয়ে বললাম, আমরা কিন্তু এই ক্যাটাগরির ভিতরেই আছি, যার কারণে কিন্তু এই পাইপটা আমরা এখন ইউজ করতে পারছি। যদি আবার দেখা যাচ্ছে যে বহুতল বিল্ডিং হয় এবং একটা বিল্ডিংয়ে অনেকগুলো আসলে bathroom রয়েছে এবং একটা গিজার আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা এটা কখনো ইউজ করতে পারবো না। তো আমরা যে কাজগুলো করি মোটামুটি দেখা যাচ্ছে যে সর্বোচ্চ একটা গিজার থেকে দুইটা আসলে bathroom চলে। তো আবার হচ্ছে দেখা যাচ্ছে যে একই পরিবারের লোকজন থাকে, তো সেক্ষেত্রে কিন্তু তারা সচেতনভাবেই ব্যবহার করে, মানে যখনই আপনার বিল্ডিংয়ে গোসল করে, মানে বাথরুমে গোসল করে, তখনই কিন্তু আসলে গিজারটা অন করে, অল টাইম কিন্তু অন থাকে না। এই কারণে কিন্তু আমরা এগুলো অনায়াসে ব্যবহার করছি। এবং আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, আমি 10-15 বছর মানে 15 বছর প্লাস কাজ করছি, তো সেই ক্ষেত্রে আমি এখনও পর্যন্ত কোনো সমস্যা কিন্তু পাইনি যে আমাদের পাইপগুলো গলে গেছে বা হচ্ছে আপনার কোথাও থেকে লিকেজ আসে। তো একটা বিষয় হচ্ছে আপনারা এখন বলতে পারেন যে হয়তো আপনারা কাজ জানেন না, এটাও কিন্তু একটা ভুল। আমরা দেখেন একটা বিষয় বলি, আমরা যদি এখন এই পাইপটায় প্যাচ কাটাতে যাই বা থ্রেড করতে যাই, আমাদের সময় লাগে অন্তত 1.5 থেকে 2 মিনিট, এবং এরপরে কিন্তু আবার থ্রেড টেপ জড়ানো লাগবে, আবার কিন্তু এই যে থ্রেড টেপগুলো জড়ানো লাগে, এটার জন্য কিন্তু সময় যায় মনে করেন যে 30 সেকেন্ড, তাইলে আমাদের 2 মিনিট কিন্তু সময় যাচ্ছে এতে। তখন কিন্তু আমি শুধু মনে করেন যে হ্যাক্সো দিয়ে কিংবা হচ্ছে মেশিন দিয়ে এটা কাটবো, আটা লাগাবো আর জয়েন করব, মানে আমার সময় লাগবে এতে লাগছে হচ্ছে এই পাইপ ব্যবহার করলে আমাদের সময় লাগছে দেখা যাচ্ছে 2 মিনিট। সেখানে আমি যদি Cpvc পাইপ ব্যবহার করি সেক্ষেত্রে আমার কিন্তু সময় লাগবে দেখা যাচ্ছে যে 30 থেকে 40 সেকেন্ড, তাহলে কিন্তু আমার 1.5 মিনিট কিন্তু সেভ হয়। তো এই সেভ হলে কিন্তু আমাদের একটা bathroom যদি টোটাল আমরা কমপ্লিট করি, একটা ওয়ারিং করি, সেক্ষেত্রে আমাদের কিন্তু থ্রেড করে করতে গেলে প্রায় 1.5 ঘন্টা সময় লেগে যায়। কিন্তু আমরা যদি Cpvc দিয়ে শুধু আঠা লাগিয়ে করি, সেক্ষেত্রে আমাদের আসলে 30 থেকে 25 মিনিট করা সম্ভব। তাহলে অনেক কিন্তু আমরা সময় সেভ করতে পারছি। তাহলে আপনারা যদি বলেন যে ভাই আপনারা কাজ বোঝেন না, এটা আমি বলবো আপনাদের আসলে মূর্খতা রয়েছে। এই কথাটা বলতে চাচ্ছিলাম না, কিন্তু বললাম, মানে খারাপ মাইন্ডে নেবেন না। কারণ আমরা কাজ যদি না জানি, শুধু ফিটিংস উল্টোপাল্টা তা না, ওখানে কিন্তু যে ফিটিংস ব্যবহার এখানেও সে ফিটিংসের ব্যবহার হয়, শুধুমাত্র এতে থ্রেড বা পেজ আছে, ওতে কিন্তু পেজ নাই। তো এটা আমি মনে করি যে আপনারা আর এই ভিডিও দেখার পর থেকে আসলে এটা নিয়ে আর কমেন্টস করবেন না। আরেকটা বিষয় হচ্ছে, মনে করেন যে আমরা যে এরিয়াতে কাজ করি, তো এই এরিয়াতে সচরাচর কিন্তু এই Upvc পাইপগুলোই কিন্তু এখন মানে মডার্ন বললে চলে, আমরা যেসব এরিয়ায় কাজ করি। তো আমরা যখন Cpvc পাইপের কথা বলি বা Cpvc ফিটিংসের কথা বলি, তখন কিন্তু মানুষ আসলে জিনিসটা বুঝতেও পারে না, বা দোকানদারকে যখন বলি, দোকানদার লোকাল যে সকল দোকানদার আছে তারা কিন্তু এই বিষয়গুলো এখনো বোঝেই না যে Cpvc নামে কোনো পাইপ আছে কিংবা হচ্ছে ফিটিংস আছে। আরেকটা বিষয়, আমরা যদি শহর থেকেও নিয়ে আসি, তো একটা Upvc pipe এবং Cpvc পাইপের দামের ভিতরে কিন্তু অন্তত 300 থেকে 400 টাকা আসলে ডিফারেন্স রয়েছে, এবং প্রত্যেকটা ফিটিংস বা মালামালেও কিন্তু অন্তত 50 থেকে 60 টাকা কিন্তু ডিফারেন্স রয়েছে। তো এক্ষেত্রে যদি একটা বিল্ডিং আপনি করেন, দেখা যাচ্ছে যে বা একটা bathroom যদি করেন, আপনার যদি এই পাইপ দিয়ে করতে বা এই ফিটিংস দিয়ে করতে মানে 30,000 টাকা খরচ হয়, তাহলে কিন্তু Cpvc দিয়ে করলে সেখানে দেখা যাচ্ছে প্রায় 60 থেকে 70 হাজার টাকা পর্যন্ত খরচ হয়ে যেতে পারে। এটাও কিন্তু একটা বিশাল ব্যাপার যদি খরচের ব্যাপারে আমরা যাই। আর প্রত্যেকে কিন্তু দেখা যায় যে সব জায়গায় বিল্ডিংয়ে সব কিছু করতে পারে, এই bathroom এবং ইলেকট্রিক কাজ করাতে যেয়ে কিন্তু তাদের আর টাকা থাকে না। এটা কিন্তু খুবই আসলে হতাশাজনক ব্যাপার, বা এটাও কিন্তু বাস্তবতা। তো এই বিষয়গুলো দেখলেও কিন্তু আমরা কিন্তু এই কাজটা করে থাকি। আর একটা বিষয় হচ্ছে, আর যখন এই Upvc ফিটিংসগুলো ব্যবহার করবেন, একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই জায়গায় একটু লক্ষ্য করেন, আমরা এখানে দুইটা কিন্তু পয়েন্ট রাখছি, দুইটা হচ্ছে আপনার ট্যাপের জন্য, বালতির ট্যাপের জন্য। তো এই জায়গায় যে ফিটিংসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ব্রাশ কন্ট্যাক্ট বলে বা পিতলের প্যাচ দেওয়া, ভেতরে পিতলের প্যাচ আছে। আপনি যদি এই দিকটাও একটু দেখাই, এটা একটু লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন এই প্যাচগুলো কিন্তু পিতল দেওয়া, মানে এখানে কিন্তু আমাদের ট্যাপ কিংবা শাওয়ার যেসবগুলো লাগাবো, যে ফিটিংসগুলো আমাদের পরবর্তীতে লাগবে, এটা কিন্তু বারবার খোলাপড়া করা লাগে, এই কারণে কিন্তু এখানে প্যাচের সিস্টেম আছে। কিন্তু এই মাথাটা যদি দেখেন, আপনার প্যাচ আছে কিন্তু হচ্ছে আসলে পিতল দেওয়া নেই। তো এগুলো কিন্তু আমাদের একবারে পার্মানেন্ট লেগে থাকে, অর্থাৎ পাইপের সাথে কিন্তু পার্মানেন্ট এই যে জয়েন্টগুলো দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু এই ধরনের প্যাচ আছে, মানে পিতল নেই, এগুলো কিন্তু পার্মানেন্ট লেগে থাকে, এই কারণে কিন্তু এটা সমস্যা না। কিন্তু এই যে আপনার হাফ ইঞ্চি, ভালো মানে সহজ ভাষায় বললে যেগুলো হচ্ছে হাফ ইঞ্চি হবে, এখানেও হাফ ইঞ্চি আছে, এখানেও হাফ ইঞ্চি আছে, এখানেও কিন্তু হাফ ইঞ্চি আছে। তো এই হাফ ইঞ্চির যে পয়েন্টসগুলো হবে, এগুলো অবশ্যই অবশ্যই কিন্তু আপনার এই পিতল কন্ট্যাক্ট নিতে হবে, না হলে কিন্তু আবার আপনার এই ইউপিভিসি ফিটিংস নিলে আপনি কিন্তু ধরা খেয়ে যাবেন। ইউপিভিসি ফিটিংসে কিন্তু দুই ধরনেরই পাওয়া যায়, হাফ ইঞ্চিগুলো কিন্তু আবার অনেক জায়গায় দেখবেন যে সরাসরি কিন্তু এরকম হচ্ছে আপনার ইউপিভিসি ফিটিংসের আসলে পেঁয়াজ দেওয়া আছে। তো আপনারা যখন নেবেন এই জিনিসটা কিন্তু একটু দেখে নেবেন। তো অনেক কথা আজকে বলে ফেললাম, তো যে বিষয়গুলো বললাম অবশ্যই আপনারা এগুলো একটু মাইন্ডে নেওয়ার চেষ্টা করবেন এবং bathroom যখন আপনি করবেন, আশা রাখছি আজকের এই ভিডিও দেখার পরে আপনার আসলে কোন পাইপ নেবেন এটা সেই যে ধারণাটা আপনি পেলেন এটা নিয়ে কিন্তু আপনাদের ভিতরে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। তো এই ছিল মোটামুটি ভিডিও। ভিডিও সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান অবশ্যই কমেন্টস করবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে এমন ধরনের স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।